যেহেতু আমাদের বাংলাদেশি কমিউনিটি একটা গ্রোয়িং কমিউনিটি হচ্ছে রিপাবলিক অফ আয়ারল্যান্ডে, এবং ব্রেক্সিটের পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশ থেকে যেহেতু ইংলিশ ভাষাভাষী হিসাবে রিপাবলিক অফ আয়ারল্যান্ডকে অনেক বাংলাদেশিরা বেছে নিচ্ছেন বা আমাদের এশিয়ান মানুষরা বেছে বেছে নিচ্ছেন, তো তাদের ডিমান্ডের কথা চিন্তা করে এবং আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে আমরা রিপাবলিক অফ আয়ারল্যান্ডে আমাদের আইনি সেবা, বিশেষ করে আমাদের immigration, asylum and human rights, landlord and tenant, নতুন বিজনেস যারা করতে চায় তাদের জন্য, এছাড়াও civil litigation, wills and probate, এইগুলি সেবা আমরা প্রাথমিকভাবে দিচ্ছি। এরপরে আস্তে আস্তে আমাদের সেবা পার্সোনাল ইনজুরি এবং প্রপার্টি কেনা বেচা যেটা যেটা কনভেন্সিং, সেটাতে আমরা উন্নীত করব। বিশ হাজারের উপরে বাংলাদেশি আছে এবং বাংলাদেশিদেরকে আপনারা তো যেহেতু জানেন সবাই মাইগ্রেন্ট, আমরা আমরা আমাদের আমরা সকলেরই কিন্তু ইমিগ্রেশনের সাহায্যের প্রয়োজন হয়। তারা আমাকে বলেছে যখন আমি কয়েকবার ভিজিট করি, এবং আমি দুই হাজার পনেরো সাল থেকেই সেখানকার ল সোসাইটির মেম্বার এবং আমি সেখানকার সলিসিটর দুই হাজার পনেরো সাল থেকে। তো এর এর মধ্যে আমরা যতবারই আমরা সেখানে গেছি, কথাবার্তা বলেছি, সবাই এই ডিমান্ডটা করেছে যে আসলে অন্যান্য কমিউনিটির একটা বেস ফার্ম থাকলেও আমাদের বাঙালি কমিউনিটির বাংলাদেশি মালিকানাধীন কোনো সলিসিটার ফার্ম নেই। তো সেই কারণে আমরা আমরা এই উদ্যোগটা নিয়েছি।
এখানে কাজের সুযোগ আছে কিনা বা থাকার সুযোগ মানে কেমন?
হ্যাঁ, অবশ্যই রিপাবলিক অফ আয়ারল্যান্ডও ওয়ার্ক পারমিট দিচ্ছে, আপনারা জানেন এখানে তারা ওয়ার্ক পারমিট দিচ্ছে এবং তারা মোরললেস তারা ইউকের মতোই ওয়ার্ক পারমিটগুলি একই রকম। আগে যেমন এখানে সিস্টেম ছিল, যেমন রেসিডেন্সিয়াল লেবার মার্কেট টেস্ট করতে হতো, সেরকম ওদের ওখানে রেসিডেন্সিয়াল লেবার মার্কেট টেস্ট করতে হয়। পদ্ধতিগুলি প্রায় ninety five to hundred percent, মানে নাইনটি ফাইভ পার্সেন্টই একই রকম, একটু উনিশ বিশ থাকে। আর সেক্ষেত্রে আর বা কোর্ট কাচারির যে বিষয়গুলি, সেগুলি হয়তো আপনারা যারা আইনের, যারা বাংলাদেশে আইন নিয়ে প্র্যাকটিস করেন তারা হয়তো জানবেন। বাংলাদেশের হাইকোর্টে যেহেতু আমরা ব্রিটিশ বা কমন লভুক্ত কান্ট্রি ছিলাম, সেরকম সেখানেও কমন লভুক্ত তারাও ছিল। একশো বছর আগে তারা, একশো বছরের আগে তারা পৃথক হয়েছে। তো সেখানকার আইনি সিস্টেমটাও বাংলাদেশের মতোই অনেকটা। এখনও ওখানে হাইকোর্টের রিটগুলি একই নাম, বাংলাদেশের রিটগুলো যেমন নাম ওখানেও রিট নাম। এখানে রিটের নামটা চেঞ্জ হয়ে গেছে, জুডিশিয়াল রিভিউ হয়েছে, কিন্তু ওখানে সেই আগের বাংলাদেশে যেমন রিটগুলি যে নামে ডাকা হয়, writ of certiorari, writ of mandamus, writ of habeas corpus, এরকম রিটগুলি ওখানে আছে। তো।
ই ওয়ান সলিসিটার আপনারা জানেন খুবই সুনামের সাথে লন্ডনের টাওয়ার হ্যামলেটসে এই আমাদের লন্ডনের প্রবাসীদেরকে সেবা দিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা ই ওয়ানটাও ই ওয়ানটার সিস্টার্স কোম্পানি হিসাবে চৌধুরী এন্ড কো এটা আয়ারল্যান্ডে আমরা করেছি এবং সবসময় পাওয়া যাবে। ওইখানেই ফিজিক্যালি আমাদের অফিস আছে, অফিসটি কাজ চলছে, দুই সপ্তাহের মধ্যে আমরা উদ্বোধন করব এবং আয়ারল্যান্ডের নাম্বার দেওয়া আছে, যে কেউ আইরিশ নাম্বারে আমাদেরকে কল করতে পারেন অথবা ধরেন হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় পাবেন আপনারা।
যে কোনো সময় আপনারা স্পেশালি আমাদের যে এই নতুন একটা যে কমিউনিটি এখানে গড়ে উঠেছে, উনাদের ইমিগ্রেশন খুবই নিড, জরুরি নিড হিসাবেই আমরা, ওনারা কিন্তু অনেকেই আয়ারল্যান্ড থেকে আমাদেরকে ফোন করেন অথবা আসেন এখানে কোনো কিছু বুঝতে। এর জন্য আমরা ওইখানেই ব্রাঞ্চ করছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ওইখানে বসেই আমরা আপনাদেরকে সেবা দান করতে পারি। সার্বক্ষণিক আমরা ওইখানে থাকবো, আমাদের লয়াররা থাকবেন, আপনাদেরকে সেবা দেবেন। ইমিগ্রেশন সেবা, অ্যাসাইলেম থাকবে এখানে, আপনার যদি বিজনেস করতে চান লিজ থাকবে, আপনাদের এই প্রবেট উইলস, ফ্যামিলি একটা ব্রাঞ্চ আমাদের আছে, ফ্যামিলিও আমরা করি, এটা পাবেন আমাদেরকে সার্বক্ষণিক।
Thank you.
ইউরোপের অন্যান্য দেশ থেকে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে যে পরামর্শগুলো দরকার এবং কাজের ক্ষেত্রে যে পরামর্শগুলো দরকার সেগুলো আমরা প্রোভাইড করবো না, আমরা তো সেজন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আমরা তো ফোন সার্ভিস দেওয়ার জন্য দেখেছি দিয়েছি যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কমিউনিটি যারা যোগাযোগ করবে অবশ্যই আমরা সেটার জন্যে আমাদের যে সার্ভিসটা, এটার জন্য আমরা শুধু ফোনে কথা বলার জন্য আমরা কোনো চার্জ করছি না।
ইমরান ভাই, উদ্বোধন উপলক্ষে আপনারা যেহেতু নতুন অফিস, কাস্টমারদের জন্য, ক্লায়েন্টদের জন্য কোনো আপনারা ডিসকাউন্টের বা ছাড়ের কোনো ব্যবস্থা করবেন কিনা?
জি অবশ্যই, আমাদের যারা বাঙালি কমিউনিটির যারা আমরা ওই অনুষ্ঠানটি আমাদের এই আপনাদের মাধ্যমে যারা দেখছেন, তারা আমাদেরকে যদি টেলিফোন করেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমরা কনসালটেন্সি আমাদের কোনো ফি নাই এবং আমরা অবশ্যই যে চার্জ আছে সেখান থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কাজ করবো আগামী তিন মাস।